Let me apologise um uh, to you guys because you've been waiting for a long time. I put first uh two PM and then three PM, then four PM. So it's because of I couldn't manage the time, you know what I mean. So uh thank you so much for your um writing. So Right now, I'm on live. I'm going to talk about something that you are very interested to listen to, and I strongly believe that you have you put your entire interest to see what is that, right? So, as you know, that witness Dr. Muhammad Yunus set with Al Jazeera, they interviewed him on many occasions. But yesterday, that something that we need to talk about. That at some point they pointed out, and uh, some answers, remarkable answer by Dr. Muhammad Yunus, ladies and gentlemen. Let me in Bangla right now. Um. ডক্টর মাহমুদ ইউনুস প্রধান উপদেষ্টা যিনি আল জজিরার সাথে ইন্টারভিউ করেছেন মানে একটা ইন্টারভিউতে বসেছিলেন সম্ভবত দু একদিন বাট থ্যাংক ইউ সো মাচ হে ইউ নো রিয়েলি অ্যাপ্রিশিয়েট দ্যাট ওয়া আলাইকুম আসসালাম যারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন করেছিলেন এই লাইভটা দেখার জন্য কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে কারণ আমি জানি যে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করতেছেন আপনার অনেকে সো এ বিষয়ে মানে আমি বিশ্বাস করেন আমি সাধারণত The see, i political show. So, i foreign leadership, ba, ratwritik, business, job, jara, tadeno ushtani dekhi. Actually, Bangladesh, I'm quite, quite am dekha hoy. I unless it is emergency, I have to watch because I have to talk about that. Otherwise, I don't watch that because I strongly believe that vast majority politicians or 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 are political um, uh, analysts i uh, nothing to not fruitful to learn something out of it. Therefore, I don't waste my time. I don't have time, but whatever, whenever I have, I do listen to. Uh, ইন্টারন্যাশনাল জার্নালিস্ট ফর এক্সাম্পল ঠাকার আপনি বা যারা আছেন আরো যারা আছেন রাজনৈতিক যাদের কাছ থেকে শেখা যায় বা কথা বলা যায় স্পিকিং আমাদের যুব দশায় আমি যদি আমরা জানি নোবেল লাল নট অনলি নোবেল লিট বাট অলসো এ সিরিয়াস গ্রেট স্পিকার অন দ্য স্টেজ আই মিন নোবেল লট দের ভিতরে তার মতো একজন স্পিকার মানে নোবেল কমিটি বা নোবেল সংস্থা যারা আছে যারা আপনার খুব বেশি স্পিকার আমরা পাইনি তারা নিরবৃত কাজ করে যান পরিবর্তনের জন্য সেই পরিবর্তন গুলা তারা গঠিয়ে যান বলে এবং রিমার্কেবলেন বা ডিসকভারি তারা আনেন এর জন্য ওয়ানটি গুড স্পিকার ইউ ক্যান so thats মাই সাবজেক্ট টুডে এবং আমরা জানি যেক অ্যাউ আই ওয়াচ ইন্টারন্যাশনাল লিডার্স পার্টিক্ট ওয়ে হাউ ডু দে আনসারো টাফ কোয়েশন দ্যাট ইজ ওয়াট সো আমাদের জীবদ্দশা এই প্রথম আমি দেখলাম যে একজন আমাদের একজন হেড অফ স্টেট যে এতটা ওপেনলি He doesn't need any any script before. For example, even Donald president, Donald Trump, i guess script that could give me the script. What kind of interview are you going you, to uh, You want to ex, ex, expect so so that I, I'll be able to know what you're going to by. আই নাও আই নাও আই এম সো আই ডু অ্যাপোলজাইজ ইস টু লেট টু ইভেন স্টে দেয়ার বাট আমি যেহেতু বলেছি এটা নিয়ে কথাই বলতে চাই এর জন্যই আমি আসলে আসলাম আর নাহলে তোমা আজকে নাও আসতে পারতাম বা না আসা উচিত ছিল বাট আপনারা যারা আসেন মোট না পরে যারা সময় থাকবেন তারা দেখে নেবেন এটা অনুষ্ঠানটা আপনাকে আমি বলি যে উনি কয়েকটা কোয়েশ্চন উনি উত্তর দিয়েছেন অসাধারণ মানে উত্তর অসাধারণ এবং এটা সাধারণত যেটা আমি বললাম না যে ফিউ বাংলাদেশি আছেন যারা এই আমি আমার মতে ধরতে পারেন কারণ এরা ওয়াচ করে নেবে আমিও একজন রাইট আমি একজন মানে এভাবে আমি এটা দেখি বলি আমি বলছি যে আমি এ তাদের ইন্টারভিউগুলো দেখি বলে আমি প্রশ্ন কিভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ অ্যাকসেপ্ট করতে হয় এবং অন দ্য বেসিস অফ দ্য সারাউন্ডিং সার্কাফসেন্সেস কিভাবে উত্তর দিতে হয় এটা একটা বিরাট একটা কৃতিত্ব কিন্তু রাজ মানে একটা কোয়ালিটি বা আমি যদি বলি একটা যোগ্যতা আমাদের পলিটিশিয়ানসদের যে কোন দেশের পলিটিশিয়ানদের তো গতকাল ডক্টর মোহাম্মদ ইউনুস আমি জানেন আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি বাট গতকালকে আমার কাছে অন্য ধরনের মনে হয়েছে কারণ কিছু টাফ কোয়েশ্চন এসেছে সেই কোয়েশ্চন গুলা উত্তরটা উনি দিয়েছে তারপরে একটা উত্তর আমি আপনাদেরকে না বললেই না এটা রিমার্কেবল হি কেম আউট অ্যাজ দ্য গ্রেটেস্ট উইনার অফ আই মিন আই মিন আই মিন একেবারে এই উইনার দিস টাফ কোয়েশ্চেন ট্রাস্ট মি এটার জন্যই আমি আপনাদেরকে দেখাতে চাই যে উনি কিভাবে এটা এটা উত্তর শেখ হাসিনা কীভাবে দিতে আপনি করতে পারবেন না মানে আপনারা হয় বমি করবেন বমি করতেন অথবা আপনারা মানে আপনারা বুঝতে পারতেন না যে কি বলেছে সে এই বিষয়টাতে উনি যে উত্তরটা দিয়েছেন এটা একটা এতেই বোঝা যায় ওয়াই হি ইজ এ গুড স্পিকার ওয়াই পিপল টেক আই মিন টেক অন দ্য স্টেজ আপনার শেখার মতো কোনো কিছু আছে ইউ নো ব্যাটসোকে একটা আমি বললাম না আমি যখন দেখেছি উনি কি বার প্রশ্নটা এড়িয়ে গিয়ে একটা উত্তর দিয়েছেন দেখুন উনি শেখ হাসিনা হতেন আমি আবার বলছি বমি করতেন আমি আপনাকে দেখাই আমি আবার বলছি যে আমি যদি রাজনীতিবিদদের ইন্টারভিউ নেই আমাদের যত সাংবাদিক আছেন বর্তমানে আমাদের বাংলাদেশি মিডিয়ায় যারা মনে করেন যারা আসলে খুবই উন্নত মানে তারা করতে পারেন আমি তারা আমার সাথে বসুক আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে আমি একজন পলিটিশিয়ানদের ইন্টারভিউ করি আমার সময় আমি একাই যদি প্রশ্ন খালি রেডি করি আমার কারো লাগবে না এদের তো পাঁচজন ছয়জন প্রশ্ন রেডি করে দেয় রিসার্চ করে দেয় আরো নেই আই হ্যাভ টাইম এটা আমি লাইফটা করতেছি এখন মানে বান্দরের মতো দৌড়েছিলাম আমি এই মাত্র আশা করে ঢুকছি কারণ আমাকে আপনাদেরকে স্ক্রিপ্ট দেখাইতে হবে এর জন্য আমি আমার টেলিভিশন বা আমার ল্যাপটপের সামনে আমাকে থাকতে হবে আমি ওই না হলে আমি আপনার ওই জঙ্গল থেকে বা আমি যে এরিয়া থেকে ভেরি নাইস প্লেস আছে ওখান থেকে হাসিনার বিচার শুরু হবে আজকে দেখলাম আনিসুল হককে যেভাবে দাবরানি দিলেন তারা দেখুন আমি আজকে কারা কারা ভেরি লাকি ওবায়দুল কাদের বেরি লাকি মোহাম্মদ আরাফাত বেরি লাকি আসাদুজ্জামান খান স্বরাষ্ট্রমন্ত্রী বেরি লাকি ছাত্রলীগের নেত্রী টপ লেভেলের নেতৃবৃন্দ যারা বেরি লাকি মনিরুল লাকি বেঞ্জুর লাকি বিপ্লব লাকি এদের কি অবস্থা হত যদি এরা আজকে দরা থাকত আপনার আর এবং আজকে যদি এরা পুলিশের কাস্টোডিতে থাকতো এদের সিকিউরিটি বাংলা সরকার দিতে পারতো না মি এদের সিকিউরিটি

টু একটা সবচেয়ে টাফ কোশ্চেন করেছিল আপনার ওকে ওয়ান মিনিট আচ্ছা আমি আমি আমার একটা অফিসিয়াল কল আসছে আপনার লাইনে থাকবেন কিনা আমি জানি যদি থাকেন অথবা এফবিআই বাংলাতে যাকে বলে বা এটার পূর্ণ মিনিং বা অর্থ হলো ফেডারেল ভিলিউ অফ ইনভেস্টিগেশন পৃথিবীর সবচেয়ে দুদর্শ সুপিরিয়র ড ইন অন দিস প্লানে যে কোন অপরাধ আপনি সংগঠিত করবেন করতে পারে না এমন কিছু এমন কোন অপরাধী নাই পৃথিবীতে যা এফবিআই চাইলে ব্যাক করতে পারে না বিকজ অফ দ্যাট টেকনোলজি ইন্টেলিজেন্স এবং অভিজ্ঞ ইন্ডিভিজুয়ালস ট্রেন পারসন এবং দি দি মেকানিজম অফ ইনভেস্টিগেশন এটা এতটা শক্তিশালী এফবিআই যে কেউ কখনো তাদের এক একটা ডিপার্টমেন্ট এক এক ধরনের সুপিরিয়র কাছে নেই সেই এফ সেই আই বাংলাদেশে বৈঠক করেছে আজকে অথরিটি যারা আছেন তাদের সাথে পাচার হওয়া টাকা ফেরত আনার জন্য বাংলাদেশ গভর্নমেন্টের আগ্রহে রিকোয়েস্টে তাদের নিজস্ব আগ্রহে

সংযুক্তি বা এখানে ভেরি ব্যাড নিউজ ফর আপনাদের জন্য ওয়াই বলছি পৃথিবীর এমন কোন সংস্থা জায়গা দেশ নাই যেখানে তাদের হাত নাই তারা হাত দিতে পারে না তারা সেটা বের করতে পারে না এবার সুইস ব্যাংকের হিসাবও তারা বের করে দিতে পারে আপনাকে যদি তারা চায় হ্যাভ সো মেনি মেকানিজম বিকজ একটা টাকা যখন যায় সেখানে টাকাটা তার ক্যাশ কেউ নিয়ে যায় নাই আপনি মনে রাখবেন আমি আপনাকে বলি সুইস ব্যাংকে আপনি ধরেন এক বিলিয়ন ডলার গোপন বা টাকাটা তো আর নিয়ে সুইস ব্যাংকে দেন নাই কোনো না কোন জায়গা থেকে টাকাটা গেছে এখানে কোথায় থেকে গেছে যদি সুইস ব্যাংকে নাও দেয় অন্য সোর্স থেকে তারা বের করে নিয়ে এসে তারা ইনফরমেশন আপনাকে প্রডিউস করতে পারে দে হ্যাভ দিস মোটামুটি যুক্তরাষ্ট্র সরকারের একটা এজেন্ডা রাইট নাও এই শেখ হাসিনার সহযোগী অলিগার্স যারা আছেন তাদেরকে বের করে নিয়ে এসে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচয় করে দেওয়া নাও এটা যুক্তরাষ্ট্র আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি ইস্যু ইস্যু দেয়ার ফর দে ডু দ্য বেস্ট

ব্যাড এবং এখানে আজকে কি বলেছে শুনে আসে একটু দেশে পাচার হওয়া অর্থের পরিমাণ পনেরো লাখ কোটি টাকার বেশি দেশি বিদেশি আন্তর্জাতিক নানা সংস্থা হিসেবে এ তথ্য উঠে আসে শুধু তাই নয় বলা হচ্ছে অর্থ পাচারের কারণেই এখন অর্থনৈতিক সংকটে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে পাচার হওয়া এই অর্থের বিষয়ে নানা সময় অনুসন্ধান প্রতিবেদন প্রকাশিত হয়েছে বিভিন্ন মাধ্যমে পাচার হওয়া এই অর্থ ফেরত আনা ও তার ঠেকাতে করণীয় নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই সাথে সোমবার বৈঠকে বসেছে দুদক এফবিআই লিগাল অ্যাটাচে রবার্ট ক্যামেরুনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল দুদকের প্রধান কার্যালয়ে মানি লন্ডারিং ও লিগাল শাখার মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন ঘন্টা খানেকের এই টাকা ফেরতে অন্তর্বর্তী সরকারের টাস্ক ফোর্স কিভাবে এফবিআই কে পাশে পাবে সে বিষয়ে আলোচনা হয়েছে তবে এ বিষয়ে গণমাধ্যমের সামনে কোনো বক্তব্য দেননি এফবিআই কর্মকর্তারা পর দুদক সচিব জানান পাচার হওয়া অর্থ ফেরত আনতে এফবিআই এর সহায়তা চাওয়া হবে বর্তমান পরিস্থিতিতে এ ধরনের কার্যক্রমে যদি তবে সবচেয়ে ব্যাড নিউজ হলো খুরশিদ আর ওই যে আপনার দুদকের যে আছে না খুরশিদ আর দুইটা টাকা জড়িত। আইনজীবী এরাও খাবে উনি হয়তো খাবেন না ওনাকে একটা বেশভূষা দেখতে পাচ্ছি ভালো মানে বাট এনিওয়ে এটা তো সমস্যা থাকতে পারে বাট মোটামুটি সবাই দুর্নীতিগ্রস্ত এটা কারণ আওয়ামী লীগ সরকার এমনভাবে করেছে যে দুর্নীতি না করলে আপনি অপরাধী মানে দেশটা ছিল এভাবে আপনি যদি দুর্নীতি না করেন আপনি অপরাধী দুর্নীতি করবেন আপনি ভালো মানুষ শেখ হাসিনা প্রিয় মানুষ প্রমোশন পাবেন আর আপনি দুর্নীতি করেন না মানে আপনি স্বাধীনতা বিরোধী আপনি দেশ বিরোধী উন্নয়ন বিরোধী মানে রাষ্ট্র ব্যবস্থাটা এভাবে করেছিল শেখ হাসিনা তারপর এক্সাক্টলি উই উই সো উই আই মিন অনেস্টলি স্পিকিং এভরি সিঙ্গেল টাইম রাইট সুতরাং এখন এটার একটা পরিণতি হবে একটু ধৈর্য ধরতে হবে অনেক খেয়স আসবে বলেছিলাম যে ভারত কোনোভাবে চাইবে না বাংলাদেশ শান্তি মতো চলাফেরা করুক তার একটা কারণ হলো বাংলাদেশের শান্তি সমৃদ্ধি অগ্রগতি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি ওয়াই কারণ সেভেন সিস্টার্স যে আগুন লাগছে সে আগুন তারা দেখাবে যে বাংলাদেশ স্বাধীন হয়ে বাংলাদেশ কি সুন্দরভাবে চলছে এই জন্য ভারত কখনোই চায় না বাংলাদেশ শান্তিমতো মতো চলাফেরা করুক কারণ বাংলাদেশের শান্তি সমৃদ্ধি অগ্রগতি ভারতের ন্যাশনাল সিকিউরিটি এভাবেই পলিসি করেছে ভারত উইথ নেইবরিং কান্ট্রি ব্রেক দ্য নেইবার্স তার এদিকে আপনার এই যে কি বলে এই মণিপুরেরা বাংলাদেশের যারা দর্শক শ্রদ্ধা যারা আছেন তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমেন্টস হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষের কেউ টাকা দিচ্ছেন মুরগি দিচ্ছেন গুড় বিক্রি করে সাহায্য করবেন কেউ যুদ্ধে যেতে রাজিয়ে আসেন ট্রেনিং নিয়ে যদি তারা চায় অর্থাৎ

ইন্ডিয়া চতুর্দিক দিকে অর্থনৈতিক মন্দা দ্রব্যমূল্য উদ্যোগতি বেকারত্ব ভারতে সীমাহীন আকার ধারণ করেছে তারা বুঝছেন কারণ যুদ্ধবিধ্বস্ত ইসরায়েলও মানে গেছে ভারতীয়রা করতে বিকজ দে নিড এমপ্লয়মেন্ট রাইট দিস ইজ দা রিয়েলিটি এবং এই এই নেই কান্ট্রিগুলোকে ডিস্টোবিলাইজ করে নিজেদের দেশের আপনার তাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি বজায় রাখার যে রং পলিসি দে পলিসি করেছিল তা